কাগজে কলমে তৈরি রাস্তা, কিন্তু গ্রামবাসীরা খুঁজছেন সেই রাস্তার অস্তিত্ব।
সুদর্শনপুর থ্রি রোড পার্সন ছিল আপনার ওই
না না, এটা
সরকারি অর্থ বরাদ্দ হলেও কাজ দেখা যাচ্ছে না। রাস্তা নয়, এখন এলাকায় দৃশ্যমান কেবল জল, কাদা আর মানুষের দুর্ভোগ।
সুদর্শনপুর পার্ট থ্রি লেখা নাই আর ফাতারি গ্রাম।
প্রায় সাত লক্ষ টাকার রাস্তা প্রকল্পে বাস্তবে রাস্তার কোনো চিহ্নই নেই। হাইলাকান্দিতে উন্নয়ন প্রকল্প ঘিরে বড় প্রশ্ন চিহ্ন।
এমজিএন রেগা কাজ
না বড় হয়ে যায় বেটা।
M G NREGA two thousand twenty চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার।
হাইলাকান্দিতে গ্রামীণ রাস্তা নিয়ে অনিয়মের অভিযোগ। হাইলাকান্দি জেলার সুদর্শনপুর কালাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্রামীণ রাস্তাকে কেন্দ্র করে বড়সড় অনিয়মের অভিযোগ সামনে এসেছে। সরকারিভাবে কাগজে কলমে একটি সিসি ব্লক রাস্তা নির্মাণ দেখানো হলেও বাস্তবে সেই রাস্তার কোনো চিহ্নই নেই। বর্তমানে গ্রামবাসীরা সেই রাস্তা খুঁজে ফিরছেন। স্থানীয়দের দাবি, কাজ না করে সরকারি প্রকল্পের আওতায় বরাদ্দকৃত অর্থের সম্পূর্ণ ব্যবহার দেখানো হয়েছে। এই তথ্য উঠে এসেছে লালা উন্নয়ন খণ্ডের অন্তর্গত পাথরিগাঁও এলাকা থেকে। জানা গেছে, দু হাজার চব্বিশ সালে এমজিএন রেগা প্রকল্পের অধীনে এই অঞ্চলের পাথরিগাঁও এলাকায় প্রায় সাত লক্ষ টাকা ব্যয়ে একটি সিসি ব্লক রাস্তা নির্মাণের কথা ছিল, কিন্তু নির্মাণ কাজ না করেই পুরো টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এখন সেই রাস্তা রীতিমতো মরণ ফাঁদে পরিণত। বর্তমানে কাদা ও জলে সেখানে এই রাস্তা দিয়ে চলাচল কার্যত অসম্ভব হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, সরকারি অর্থে প্রকল্প গ্রহণ হলেও বাস্তবে কোনো কাজ হয়নি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনিক স্তরে স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ।
দেখুন, আজকে আমরা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে কদিন আগে, দুদিন আগে যে আমরা এই রাস্তার সমস্যা নিয়ে একটা মেমোরান্ডাম দিয়েছিলাম ডিসি স্যারের কাছে, ডিসি স্যারের কাছে দেওয়ার পরে দেখা গেছে এই রাস্তা সাত লক্ষ ত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা এখানে উঠাই নিছে, কোনো খাম কাজ কিচ্ছু নাই। কিন্তু আজকে এখানে আমরা আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে আমরা উপস্থিত হয়েছি, উপস্থিত হয়ে দেখছি এখানে যে রাস্তা, যে এই রাস্তার ভিতর থেকে প্রচুর মানুষ, মানে দশ থেকে পনেরো হাজার মানুষ আওয়া যাওয়া করে, আবার ছাড়া আওয়া যাওয়ার কোনো রাস্তাও নাই, যে অবস্থা এতখান ফেক। কিন্তু ছাত্রছাত্রীরা পাঁচ ছটা স্কুল আছে, কিন্তু ছাত্রছাত্রীরা স্কুল আওয়া যাওয়া করতে পারেন না, বহুত সমস্যা পড়ছে। কিন্তু আমরা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে বলতে চাই যে এই কেলেঙ্কারি যে করছে, যে ইঞ্জিনিয়ার আছে, অতি সত্য আইনের আওতায় আনার জন্য আমি এটা আবেদন রাখছি। অভিযোগ আপনাদের?
আমার নাম শাহরুদ্দিন বড়ভূঁইয়া, লালা ব্লকের আন্ডারে আমরা পাতারিগাঁও সুদর্শনপুর পার্ট টু একটু রাস্তার কাজে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্কিমটা উঠা নিয়ে গেছি। আমরা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করার পরে ইঞ্জিনিয়ারে আরও আমরা অনেক ধমকি দামকি দেন, তাইন কইন পারলে কেস করে দিও, জিও করে দিও, তাই ইনকোয়ারি তো আইন না কিছু না। হওয়ার বাদে তান ফোন করার পরে অনেক ধমকি দেওয়ার পরে তাই কোন কেস করে দেবো এরকম করো।
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার তাহির আহমদ লস্কর।
আপনি ফোন করলা?
জি জি।
আমাদের এটা সুদর্শনপুর কালাছড়া জিপির ছয় নম্বর গ্রুপ, ছয় নম্বর গ্রুপ। এটা একটা গ্রামের রাস্তা। গ্রামের রাস্তার মানে অবস্থা খুব বেশি খারাপ। মোটা মোটামুটি মানে এক হাত ফুট ফাঁক ফাঁক হইব ফেক হইব রাস্তার মধ্যে আছে। গত বন্যার গত বন্যার থেকে আমরা এই রাস্তায় যাতায়াত করা সম্ভব হচ্ছে না। আমাদের এই রাস্তার মানে সিসি ব্লক ছিল সাত লক্ষ তেত্রিশ হাজার টাকা। এই সাত লক্ষ তেত্রিশ হাজার টাকার উপযুক্ত জায়গায় খাম হয়েছে না। আমরা আমাদের আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয় কাছে আমরা অতি অতি বিলম্বে জানাইছি যে আমাদের এই সাত লক্ষ টাকা কোথায় আত্মসাৎ করা হয়েছে। তার সঙ্গে আমাদের কালীনগর পাইকান জেলা পরিষদ জেলা পরিষদকে আমরা বলছি যে আমাদের এই রাস্তার উপযুক্ত ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং আমাদের এই রাস্তার কোথায় যে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছে, এই রাস্তার বর্তমান অবস্থায় মানে কৃষিকাজ করা যাইব ওলা রাস্তার মানে পরিস্থিতিটা বেহাল হয়েছে, এটাই বললাম।
সিসি রাস্তা হওয়ার কথা আসলো বা যে ডকুমেন্ট যেগুলো আছে এই ডকুমেন্টে এই রাস্তাগুলো আছে, কিন্তু প্র্যাকটিক্যালে দেখা যায় একটা একটা টাকারও এই রাস্তাত কোনো কাজ হয়েছে না। সাত লক্ষ তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা এই রাস্তাত। শুধু এই রাস্তা না, এই যে পি যে এমজিএন রেকার যে স্কিমগুলো আছে বা অন্য অন্য রাস্তা আছে, সঠিক ইনকোয়ারি করলে এটাও আপনারা দেখতে পাইবা। কিন্তু এই রাস্তাত দেখা যায় বাচ্চারা আওয়া যাওয়া অন্তত পক্ষে তিন চারটা স্কুল আছে বা এখানে গ্রামের মানুষ আছে পাঁচ থেকে দশ হাজার মানুষ এই রাস্তা দিয়ে আওয়া যাওয়ার রাস্তা, বিকল্প কোনো রাস্তা নাই। কিন্তু দেখা গেছে যে এই রাস্তার দিক দিয়ে ব্লকের একটা রাস্তা হওয়ার কথা ছিল, যে সাত লক্ষ তেত্রিশ হাজার টাকার টোটাল টাকাটা উড্রে লই গেছে, কিন্তু এই রাস্তার উপরে একটা টাকারও কোনো কাজ হয়েছে না। যার কারণে এইখানে লোকাল মানুষের যে যেই আসলো তাহির হোসেন, তাহির নামে, এই তাহিরের লগে কথা করছে ফোনে, তো তাইন কইছে যে তোমরা যা কিছু করার ইচ্ছা থাকে তা করো, আমার উপরে কেস করে দাও। এইরকম ভাবে বাবকি হুমকি বা ধমক যেটা দেওয়া চলের। তখন এই লোকাল যারা মানুষ আছে এখানে, তখন তারা আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এজেওয়াইসিপি কমিটির কাছে গেছে। যাওয়ার পরে আমরা এখানে আজকে এই রাস্তাটা দেখা পাইলাম। আজ আইয়া দেখতে পাইলাম আপনারা লগে যে এই রাস্তাত সত্যিকারে একটা টাকারও কোনো কাজ হয়েছে না, এত দুর্নীতি ভ্রষ্টাচারী। এরপরে দেখা গেছে আমরা এই রাস্তার নিয়া হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনারের লগেও আমরা আলাপ করছি। আজকে চোদ্দ তারিখ চোদ্দ তারিখ সাত মাসও আমরা একটা কমপ্লেইনও করছি যে এই রাস্তাটা ইনকোয়ারি লাগে সঠিক, খালি এই রাস্তা না গোটা জিপিটা ইনকোয়ারি করিয়া এমজিএন রেকার যেগুলো কাজ আছে এইটাও তদন্ত করিয়া দেখতে লাগবে।